আয়াত ৫১।
قال فما بال القرون الأولى.
অনুবাদ: ফিরাউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? ১। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ ব্যাপার যদি এটাই হয়ে থাকে যে যিনি প্রত্যেকটি জিনিসকে আকৃতি দিয়েছেন এবং তাকে দুনিয়ায় কাজ করার পথ বাতলে দিয়েছেন, তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো রব নেই, তাহলে এ আমাদের সবার বাপদাদারা যারা বংশ পরস্পরায় ভিন্ন প্রভু ও ইলাহের বন্দেগী করে চলে এসেছে, তোমাদের দৃষ্টিতে তাদের অবস্থান কোথায় হবে? তারা সবাই কি গোমরাহ ছিল? তারা সবাই কি আজাবের হকদার হয়ে গেছে? এ ছিল ফিরাউনের কাছে মুসার এ যুক্তির জবাব। হতে পারে সে আসলেই তার পূর্বপুরুষদের ব্যাপারে জানতে চেয়েছিল, ইবনে কাসির। অথবা ফিরাউন আগের প্রশ্নের উত্তরে হতভাগ হয়ে প্রসঙ্গ পাল্টানোর জন্য এ প্রশ্ন করেছিল, ফাতহুল কাদির। অথবা সে নিজের সভাসদ ও সাধারণ মিসরীবাসীদের মনে মুসার দাওয়াতের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ সঞ্চার করাও এর উদ্দেশ্য হতে পারে। সে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে লোকদের খেপিয়ে তুলতে চাচ্ছিল, কারণ মানুষ তাদের পিতামাতার ব্যাপারে যখন এটা শুনবে যে তারা জাহান্নামে গেছে, তখন তারা মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে জোট করতে দ্বিধা করবে না।